নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। নম্বর রেশন দোকান থেকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু করলাম। এখানে এই অঞ্চলের উপপ্রধান আছে দেবাশিস চক্রবর্তী এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন শুক্লা চ্যাটার্জি সহ এই পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা আছে। আমরা শুরু করলাম এবং বিভিন্ন জায়গায় সুকান্তনগর, রবীন্দ্রনগর শুরু হয়েছে, দেবানন্দপুর, ব্যান্ডেল, আমরা পরপর যাব। আমরা মানুষের আশীর্বাদ চাই এবং যারা হিন্দুত্বের বড়াই করে তারা অরিজিনাল হিন্দু নয়, সব হিন্দু ছদ্মবেশী। হিন্দুর বদনাম করার জন্যে, সনাতন ধর্মের বদনাম করার জন্যে এরা বাংলায় বিশৃঙ্খলা তৈরি করছে। যারা অরিজিনাল হিন্দু তারা জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে ধন্য হচ্ছেন। নমস্কার।
দাদা, বিজেপি বারবার বলছে যে এই প্রসাদ বিতরণ করে হিন্দুদের অপমান করা হচ্ছে।
ওরা হিন্দুত্বের কিছু জানেই না, ওরা সন্ত্রাসবাদী এবং সাম্প্রদায়িক।
দাদা, কতদিন চলবে এই প্রসাদ বিতরণ? আগামী তিন দিন।
তিন দিন চলবে, তিন দিন।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
পেয়েছে, তাও তুমি এটা দিয়ে দাও। প্যাকেটটা ধরো, ওর দিকে তাকাও।